আসসালামু আলাইকুম। পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু আমি সকাল সকালে চলে আসছি মৈনট ঘাটে। বর্তমানে মৈনট ঘাটে পদ্মা নদীর কোন ধরনের মাছগুলি পাওয়া যায় তা আমি আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে কিন্তু মৈনট ঘাটে এবং পদ্মা নদীর যেই বড় বড় সাইজের ইলিশ মাছগুলি পাওয়া যায় এবং এর পাশাপাশি পাঙ্গাস মাছ, তারপর রুই মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, বাইম মাছ সহ পাঁচমিশালি মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু বর্তমানে বেশি পাওয়া যায় পদ্মায়। আর আপনারা যারা পদ্মা নদীর এই মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন মৈনট ঘাটে। প্রতিদিন ভোর 5টা থেকে সকাল 6টা পর্যন্ত মৈনট ঘাটে মাছ নিলামে বিক্রি হয়। আর এই ভিডিওতে আপনাদেরকে আরেকটি জিনিস দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে অনেক ভাই কমেন্ট করছেন এই ইলিশ মাছগুলি পদ্মার না, তো তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে মূলত এই ইলিশ মাছগুলি পদ্মার না অন্য জায়গার। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মাছগুলি অরিজিনাল পদ্মার না অন্য কোনো জায়গার মাছ। তো চলেন আর কথা না বাড়াই মূল ভিডিওতে আমরা চলে যাই। একটা ইলিশের নৌকা আসলো মাত্র, এই দেখেন বড় বড় সাইজের ইলিশ, অনেক বড় বড় সাইজের ইলিশ পাইছে দেখেন। কয়টা, 6টা, 7টা,
আরে পরে দুইটা গেলি
বেশ ভালো পরিমাণে ইলিশ পাইছে দেখেন, অনেক ভালো পরিমাণে ইলিশ পাইছে। গাওড়া মাছ আছে একদম অরিজিনাল পদ্মার, দেখেন
তোর হাত আছিস।
ওই জাহার আনেন তো দেখি
হ্যাঁ
জায়গা আছে, সমস্যা নাই। আর বেলা আছে জায়গা। হ্যাঁ হ্যাঁ
দুইটা দে,
অন কয়টা হইলো?
এ বিল কর নাই আর দুইটা করে দাও।
দেখেন এরকম থাকে মাছগুলি পরিষ্কার করে নিয়ে ওনারা কি করে। আনুমানিক এক একটা বড় বড় সাইজের যেগুলো আছে 1 কেজি 800 900,
ওই যে লোক করে আছে। আবার অন কি করলে?
কোনোটা আছে 2 কেজি।
দুইটা করলাম। এই কোন তিনটা করে
অন তিনটে দেন। দুইটা করে এটা কমে দিন।
দুইটা করে দে, কমা দেন।
এই যে জিগিলা
নিয়ে আসেন।
আসলে অনেক সকাল এখন, আপনার সব নৌকা আসে নাই, কিছু কিছু নৌকা আসতেছে।
ওটা তিনটে দিছি। ওইটা এন তিনটে দূরে দাও, এন দূরে দাও, এন দূরে দাও। ওটা এদিকে। হ্যাঁ ওই খারে ও ঘুরে দেন।
ওইটা মেলে নাই। ওই যে ওই মধ্যের ওই মাছটা, ওইটা মধ্যের মাছটা,
হ্যাঁ
এই মাছ মাছ থেকে আর খাই কি
হ্যাঁ,
ওই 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 মাছটা
সেটা বান্ধা না।
হ্যাঁ দোস্ত, এই মাছ
এই দেখেন বেশ ভালো পরিমাণে ইলিশ মাছ পেয়েছে। এখন বড় বড় সাইজের ইলিশগুলি পাওয়া যায়, আর কিছুদিন পরে আরো বেশি ইলিশ পাওয়া যাবে, কিন্তু এই সাইজের ইলিশগুলি খুব কমই পাওয়া যাবে।
একটু ব্যবসা হয়েছে না দোস্ত?
এই ওইটা দিতেন।
ব্যবসা হয়েছে না?
দেখছেন ওই যে গাওড়া মাছ পাইছে, গাওড়া মাছ, এই যে ইলিশ মাছ, এটা এক নৌকায় পাইছে, আর ওইরকম অনেক নৌকায় আসে, ওই নৌকাগুলিতে মাছ পায়, ভালোই, খারাপ না বর্তমানে। ওই দেখেন আরেকটা নৌকা আসছে বড় সাইজের, সালাম, বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ পাইছে সম্ভবত, দেখাই। কাইটেছি। এই যে দেখেন বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ। কত কেজি হবে ভাই পাঙ্গাস মোটামুটি? এটা 10-12 কেজির মতো হবে, বেশি হবে। দেখা যায়, দেখানোর চেষ্টা করবো আপনাদের একটু পরে। এই যে দেখেন পাঙ্গাস মাছটি, কঠিন সাইজের পাঙ্গাস মাছ, দেখেন বেশি 10 কেজির উপরে হইব, 12 থেকে 14 কেজির মতো হবে, 12 থেকে 14 কেজির মতোই হবে মোটামুটি। ওই দেখেন ইলিশ মাছগুলি এখন নিয়ে যেতেছে ঘাটে। এই মাছগুলি একটু পরে নিলাম হবে, আপনাদের দেখানোর চেষ্টা করবো তখন কত টাকা দরে নিলামে মাছগুলি বিক্রি হয়।
এই মাছ মামা এক মিনিট ধরে দিব না, যা।
দেখেন অনেক বড় বড় সাইজের পাঙ্গাস পাইছে, বড় বড় সাইজের ইলিশও পাইছে। ওই যে দেখেন কঠিন লেভেলের কিছু বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে, দেখেন একদম পদ্মার অরিজিনাল ইলিশ মাছগুলি। ইলিশ মাছগুলি কিছুক্ষণ পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কেমন দামে মাছগুলি বিক্রি হয়। এই যে দেখেন ভালো বড় বড় সাইজের ইলিশ।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800,
একদম দেখেন কি পরিমাণ ইলিশ মাছ আসছে, বড় বড়, যদিও একটু দাম বেশি যাইতেছে কারণ ওই রকম ইলিশ পাওয়া যাইতেছে না এখনো, তারপরেও ভালো পরিমাণে ইলিশ পাওয়া যাইতেছে।
1700, 200 টাকা, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা,
তো চলেন আমরা সরাসরি নিলামের দিকে যাই, দেখি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়।
2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। কতক্ষণ?
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ দুইটি নিলাম শুরু হবে।
কতক্ষণ? 4500 টাকা, 4500 টাকা, 4500, 600 টাকা, 4600, 600, 48, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 200 টাকা, 200 টাকা, 5200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 5200, 200 টাকা, 200 টাকা, 5200, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400, 600 টাকা, 5600, 800 টাকা, 800, 800 টাকা, 5800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 5800, 800 টাকা, 5600।
একটু আগে যে ইলিশগুলি নৌকা থেকে নামালো ওই ইলিশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত টাকায় নিলাম হয়। 4800 টাকা নিলাম চলতেছে। আনুমানিক দুইটা ইলিশ 3 কেজি বা 3 কেজির মতো হবে, 3 কেজি প্লাস হবে। 5600 টাকা শেষ হলো নিলাম।
কতক্ষণ? 3000, 4000, 4000, 4200 টাকা, 4200, 6 টাকা, 46, 46, 46, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5500, 5600, 5600, 5600, 5600, 5800, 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 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টানেন।
আরো তিনটি ইলিশ নিলাম চলতেছে। 4800 টাকা নিলাম চলতেছে। 6000 টাকা নিলাম চলতেছে।
5800।
200 টাকা কম, 5800 টাকা বিক্রি হলো।
আয় কতক্ষণ?
কত? 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14, 14 টাকা, 3400, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8, 4000, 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 4 হয় 3800।
3200 টাকা নিলাম চলতেছে দুইটা ইলিশ, আনুমানিক দুইটা 2 কেজি হবে আর কি, 1 কেজির মতো হবে বা 900 গ্রাম। 3800 টাকা,
কতক্ষণ? 3800 কিনা নিছে? সাধারণ কত? 2000, 2000 500 টাকা, 2500, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 29 টাকা, 3000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 3 জন, 14 টাকা, সাধারণ আগে 3400, 14 টাকা, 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 3400, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা। এই 3600 শাহজাহান।
3600 টাকা বিক্রি হলো মাছগুলি।
আর কতক্ষণ? 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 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 800 টাকা, 2800।
গাঢ় মাছ বিক্রি হচ্ছে। এরপরে পাঙ্গাস এবং আরো কিছু বড় বড় ইলিশ আছে। এই মাছগুলির পরে বড় সাইজের পাঙ্গাস মাছ, তারপর বড় বড় সাইজের ইলিশ মাছগুলি নিলাম হবে, তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন বড় বড় সাইজের পাঙ্গাস আসতেছে পদ্মায় থেকে মাত্রই। এই দেখছেন কি সাইজের পাঙ্গাস এক একটা। এই যে দেখেন, এই যে দেখেন কঠিন লেভেলের পাঙ্গাস। কোন গাড়ি যাবো ভাই? এই গাড়ি? আচ্ছা আসেন যাই দেখি, নিলাম দেখাই আপনাদেরকে।
8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, টাকা 8000, 8000 টাকা, টাকা 8000 টাকা, 8500 টাকা, 8500, 8500, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 2400, 2400,
9500 টাকা নিলাম চলতেছে বড় সাইজের পাঙ্গাস মাছটি।
9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা,
এই যে দেখেন তাজা বড় সাইজের পাঙ্গাস।
কয় কেজি এটা ভাই মোটামুটি?
9,500 টাকা আপনি টাকা
9 কেজি।
9 কেজি।
9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা,
দেখা যাক 9 কেজি ওজনের পাঙ্গাস মাছটি কত টাকা উঠে, আপনাকে দেখানোর চেষ্টা করব।
500 টাকা 500 কম।
10,000, 10,000 নি
দেন নেন কোন 10,000 কোন ভাই, এটা ভালো হইব।
9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা,
না, আমরা কোনো বাইরের মাছ বেশি
500 তো কম আছে নেন।
9,500, 9,500 টাকা, 600 টাকা, 9,600, 10,000 টাকা,
আরে 500 কম দেব না, 10,000 কম, 10,000
10,000 টাকা নিলাম চলতেছে।
10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা।
পাইবেন না এত বড় মাছ। দেন দেন বাইরে দিয়ে দেন। আহেন ভাই আহেন, নিবেন না আমদারে আপনার লিগে কাইকে বাড়ি কথা লাগছে না, আহেন ব্যাগ দেন। আপনার লিগে
আসতে নিয়ে আয়, তুই অন্ত মাছ নিয়ে আয়, যা।
আচ্ছা, বাদে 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 বাদে
10,000 টাকায় মাছটি বিক্রি হলো।
আগা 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 তো আগা তো 7,000 টাকা, 7,000, 7,500 টাকা, 7,500 টাকা।
না, এটা না, ওইটা বেচা আহেন ভাই, নিবেন না? ওই নিব না।
ভাই নেবেন, আপনি নিলেন কে বাল?
হেল লিগে
আপনি নাকি দিবেন?
আর 9,500
এই মিয়া, আপনি না 9,600 করছেন, 9,600 করছেন।
9,500 বাগানে, ওই 9,500 বাগানে,
পাগলের মতো। 9,500 আমার ডাক। 9,500 টাকা না, 9,500 পাকা। না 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 না, 9,500 পাকা হে নিব।
9,500 পাকা। এই যে লোকে 9,500। ও ভাই, বুঝে নিয়ে নিজে 9,500 বুঝে ধরেন। পরে
এখন দেখা যাক বড় সাইজের পাঙ্গাস মাছটি।
আর 9,500 পাকাই করছি নি বেটা।
ভাই দেখেন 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 ভাই দেখেন,
এই দোষ কিন্তু আপনারই, আপনি 600 গেছেন না, আপনি পাকা 9,500 আপনি পাবেন।
আপনার সমস্যা আপনার জায়গায়
আপনি বাইরে গেলেন কে
এই তো এটা তো
এই জ্ঞান এটা কোনো মানে আছে কদি? খালি আমি যদি বাল ভয় পাই তাহলে ওর ব্যাপারীকে পাইপ তুই ভাত সুতা এক ধরবি কে?
তোর আমি কথা তুই কাস্টমারের
আইনার ভাই
না না, এই ঘটনাটা কায়ম।
ঠিক আছে। হিসাব
9,600 ধরছি তো দিয়ে তো পেলাম ভাই, 9,500 পাকা দেবে, দিয়া পারবেন নেন।
ওই তো ওই যে আড়াই তো
আহাটাই আমার ভুল হয়ে গেছে। ওই ভাই তো সারা বাংলাদেশ স্কুলে পড়াইছে, আমি তো খালি বাম ধরে পড়ছি। সমস্যা হলে এইটা। হ্যাঁ বলে
না না আগে কইছি না। হ্যাঁ, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500।
7,500 টাকা শুরু হলো নিলাম। বিভিন্ন ঝগড়া টগড়ার পরে মাছ বিক্রি নিয়ে আসলে ঝগড়া লেগে গেছে। একজনের ডাক দেওয়ার পরে মাছটা নেয় নাই।
খালান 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 আরে খালান। 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, 7,500 কি কন কি? 7,500 টাকা, 7,500, 8,000, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা।
7,500 টাকা নিলাম চলতেছে।
দোষটা তো করে গেল আয় না। 7500 টাকা, 7500 টাকা, 7500। আয়নাল ভাই, আপনি কামটা ভালো করেন নাই।
এই কাম ভবিষ্যতে করবি না।
7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা।
না, এর দোষ না, এ তো ওই লোকটার লেগে আসলে কইছিল,
কম না কে দাদা? নাই নাই, 8000,
মাছ নড়
এমন ভাবে ভাব ধরছিল যে হ্যাঁ নিব।
8000,
আরে না, 9600 কইছে না, হে পরে কইছে ভাই 9500।
7500 টাকা। এই কি করুম বাল?
তুই দেন থাক নিয়ে যাবো। ওই দুটো দে।
7500, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা হয়েছে, 8000 টাকা হয়েছে।
৮,০০০ টাকায়,
আর একটা হইছে, অনেক শিকার হইছে।
8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8500, 500, 8000 টাকা, 500 টাকা। হারা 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 হারা।
যা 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 যা।
৮,৫০০ টাকায় মাছটি বিক্রি হলো।
ভালো হয়েছে না?
15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টানেন। ওই 2200 লোন।
২৩০০ টাকায় বিক্রি হলো। নিলাম শেষ হলে ১০০ টাকা কম, ২২০০ টাকা।
আর কতক্ষণ? কত? পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1350, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, পাকা 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা টানেন। পাকা 1400, কার কত? পাকা 200, পাকা 250, 250, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, পাকা 300, 300 টাকা, 350, 350, 350, 350।
৩৫০ টাকায় বিক্রি হলো।
1400, 14 টাকা, 1400 চার জনে, 14 10, 14 20, 50, 1450, বারো লাগবে 60 টাকা, 1470, 70 টাকা, 1470, 70 টাকা, 1470 টাকা দে পিছে, 1470। এই যে ধরেন মাছ ধরেন,
১৪৭০ টাকায় মাছগুলি বিক্রি হলো। দেখেন তরতাজা তরতাজা পাঁচ মিশালি মাছ।
800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা ডবল, 900 টাকা, 900, 9 টাকা আর রাখবো না, 9 টাকা, 900 টাকা, 1500 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, আর যাই না ওরা, ওই যাই না ওরা, 17 টাকা, 1700, 17 টাকা, আর রাখতে পারবো না, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 50, টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, আর খালি এই চাপা, 18 টাকা, 50 টাকা, 1850, 1900 টাকা, 1900, 19 টাকা, 1900 টাকা, আর 1900।
900 টাকায় বিক্রি হলো মাছগুলো।
4500 টাকা, 5000 টাকা, 5000, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500,
পদ্মার সেই সাইজের একটা রুই মাছ 5500 টাকা নিলাম চলতেছে। দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
5000, 5500 টাকা। হে লোক না হেনি না, আমার লোক না, আমার তো কইছিনি, আমার কাছে নাই। 5500, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা,
ওই খালি নিউজ
6000 টাকা নিলাম চলতেছে।
6000, 6000 টাকা, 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 6000 টাকা, 6000 দিবেন, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা।
ওই যে মাথা নিচে করে থাকবো ভাই, পাইকে ডাকলো না।
কয় না কে?
6000 কইছি না,
6000 পিছনে কই বুঝো না? 6000 টাকা, 6000, 6000, 6000 হইব না, হইব না, তাহলে দিন যাবো না।
200 কম দা দেবো দেন।
পাকা 6।
6000 টাকায় বিক্রি হলো একদম অরিজিনাল পদ্মার রুই মাছ।